এবারের প্রশ্ন, আপনি পুনর্জন্ম সম্পর্কে সম্পর্কে অনেক কথা বলেছেন, এর সপক্ষে কোনো প্রমাণ আছে কি? উত্তর হলো, এর সপক্ষে গ্রহণযোগ্য বৈজ্ঞানিক প্রমাণ আছে। অতীত জীবনের স্মৃতি নিয়ে জন্মলাভের প্রকাশিত খবর নিয়ে গত প্রায় তিরিশ বছর ধরে মনোবিজ্ঞানীরা গবেষণা করছেন। উদাহরণস্বরূপ উল্লেখ্য, ইংল্যান্ডের পাঁচ বছর বয়সী একজন মেয়ে পোল্যান্ডে তার অতীত জীবনের মা বাবার সেখানকার বাড়ির ঠিকানা খুঁজে পেয়েছেন এবং কিভাবে তেইশ বছর বয়সে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে দুদিন পর মারা যান তার নিখুঁত বর্ণনা দেন। মনোবিজ্ঞানীরা বিভিন্নভাবে তাকে প্রশ্ন ঘটনার সত্যতা সম্পর্কে নিশ্চিত করে। এটি একমাত্র ঘটনা নয়। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক আইএন স্টিভেনসন তার রচিত গ্রন্থে অনুরূপ কয়েক ডজন ঘটনার উল্লেখ করেছেন, যাতে বৌদ্ধ দর্শনে ব্যাখ্যাত পুনর্জন্মের সত্যতা প্রমাণ করে। University Press of Virginia, Charlottesville, U S A, উনিশশো পঁচাত্তর সালে পূর্বজন্ম সম্পর্কিত বিশটি ঘটনা ওই গ্রন্থে উল্লেখ আছে। তো এখন বর্তমানে এরকম ঘটনা ঘটে ভারতের মধ্যে, বা মানে দেখেছি অনেক সময় যেগুলো হত্যা করে ফেলেছে, দুর্ঘটনায় মারা গেছে, বিভিন্নভাবে তাকে শত্রুতা করে মেরে ফেলেছে। তো সেই আশেপাশে কোনো এক বাড়িতে একই জেলার মধ্যে জন্ম হয়েছে। জন্ম হওয়ার চোদ্দ বছর পরে হঠাৎ মানে ওর অতীতের স্মৃতিগুলো হঠাৎ জাগে উঠতেছে আস্তে আস্তে। তখন ওর যে মা বাবা ছিল ওদেরকে বলতেছে, আপনারা আমার মা মা নয়, আপনারা আমার বাবা নয়, আমার বাবা অমুক, আমার বাবা, আমার মার নাম অমুক। তোর মা বাবা তো খুবই অবাক হয়ে গেল, আরে এত বছর পরে ছেলেটা কি বলে। এটা ঘটেছিল উত্তরপ্রদেশের ঘটনা, ইউপি রাজ্যে। তো মা বাবা খুব অবাক অবাক হয়ে গেছিল। শেষে ওনারা বলতে বলতে বলছেন, না আপনারা আমার মা বাবা না, আমার মা অমুক, আমার বাবা অমুক। তখন পরবর্তীতে ছেলেটা একদিন গাড়ি করে বলেছে যাবো, তো গাড়ি করে ওরা যাচ্ছে, দেখাই দিচ্ছে এটা ডানে যান বাঁয়ে যান, এইদিকে একটা মানে রাস্তা আছে ওই গ্রামের পাশ দিয়ে যান, সব দেখাই দিচ্ছে ছেলেটা। কিন্তু মা বাবারা অবাক হয়েছে, আরে আমার ছেলে এখানে কোনোদিন আসেও নি, এখানে আমাদের কোনো আত্মীয় নাই, স্বজন নাই, কিছু নাই, তবে কেন সে এভাবে বলতে পারে? তারা তো অবাক হয়ে গেল। যখন খুঁজে খুঁজে গেছে গ্রামের বাড়িতে, তখন রাস্তার মধ্যে বলতেছে, কাকা কেমন আছেন, আরে বড় বড় মানুষদেরকে নাম ধরে ডাকতেছে, বুড়ো বুড়ো মানুষদেরকে। তখন বলছে, আরে বেয়াদব ছেলে কোথাকার, কোত্থেকে আসলো রে? আসলে ও অতীতের যে ইয়া ছিল সেটা মতোই চলতেছে। তো যেতে তার একটা দোকান ছিল, ওই দোকানে চলে গেছে। দোকানে গিয়ে ও নিজের দোকানের মতো কর্মচারীকে ডাকতেছে, সব কিছু করতেছে। তো এরকম করার পর ওনার যে স্ত্রী ছিল বাড়িতে, একটা মেয়ে ছিল, তখন তো ওনার মেয়ে ওনার বয়সের চাইতে বড়। তো ওনার দোকানে কর্মচারী দেখতেছে, আরে আমার সব মালিকের স্বভাব সব একই রকম স্বভাব, কিভাবে সম্ভব? অবাক হয়ে গেল। পরবর্তীতে দোকানে থেকে যে খায় সেগুলো নিল। পরবর্তীতে বাড়িতে গিয়ে ওনার বউকে একটা শাড়ি গিফট করলো। ওনার বউ তো অবাক, অতীত জন্মের বউ আর কি। তো ওনার একটা মেয়ে ছিল, মেয়ে তো অবাক, সব কিছু মানে দেখে শুনে অবাক হয়ে গেল তারা সবাই। তো পরবর্তীতে আসলে এটা মানে প্রমাণিত হয়েছে উনি ছিল ওই বাড়ির কর্তা, অর্থের লোভে ওকে মেরে ফেলা হয়েছিল। তো কি আর করার, এখানে তো কিছু করার নাই। এরকম ঘটনা অনেক ঘটতেছে এখন, একটা দুটা না। তো পূর্বজন্ম যে আছে সেটার প্রমাণ এগুলাই মানে বোঝা যায়। তো এবারের প্রশ্ন, কেউ কেউ মনে করেন অতীত জীবনের স্মৃতির ব্যাপারটি ভৌতিক হতে পারে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? উত্তর হলো, কেউ কোনো বিষয়ে বিশ্বাস করেন না এই অজুহাতে বিষয়টিকে ভৌতিক ব্যাপার বলে উড়িয়ে দিতে পারেন না। কোনো বিষয়ে ভিন্নমত পোষণের সপক্ষে আপনার উচিত গ্রহণযোগ্য প্রমাণ দেয়া। ভৌতিক কারসাজির সপক্ষে কোনো প্রমাণ নেই। ভৌতিক ব্যাপারটি কুসংস্কারের অন্ধবিশ্বাস। বুঝেছেন? এবারের প্রশ্ন, আপনি বলেছেন ভৌতিক কারসাজি কুসংস্কার, পুনর্জন্ম ব্যাপারটি কি কুসংস্কার নয়? উত্তর হলো, আবিধানিক অর্থে কুসংস্কার হলে হলো এমন ধারণা যার সপক্ষে কোনো যুক্তি নির্ভর তথ্য প্রমাণ নেই। এটি বোলবাজি ম্যাজিকের মতো। ভৌতিক ঘটনাগুলো প্রমাণের সপক্ষে কোনো বৈজ্ঞানিক বা বাস্তব অভিজ্ঞা অভিজ্ঞতা ভিত্তিক কোন তথ্য প্রমাণ নেই, তাই এটি কুসংস্কার। কিন্তু পুনর্জন্ম সম্পর্কে পূর্ব উল্লেখিত সমীক্ষা বাস্তব অভিজ্ঞতার প্রমাণিত ও বিজ্ঞানসম্মত, অতএব কুসংস্কার বলে এটি উড়িয়ে দেয়া যায় না। এবারের প্রশ্ন হলো, এমন কোনো বিজ্ঞানী আছেন কি যিনি পুনর্জন্ম বিশ্বাস করেন? উত্তর হলো আছেন। থমাস হাক্সলের নাম উল্লেখ করতে পারি। এই বিজ্ঞানী ঊনবিংশ শতাব্দীর ব্রিটিশ বিজ্ঞান গবেষণার পথিকৃৎ। ডারউইন তত্ত্বের সত্যতা তিনি প্রমাণ করেন। তার মতে পুনর্জন্ম একটি বিজ্ঞানসম্মত সত্য। তার বিখ্যাত গ্রন্থ Evolution and Ethics and Other Essays এই লিখেছেন, ব্রাহ্মণ্য ও বৌদ্ধ ধর্মের ইতিবৃত্তান্তে ব্যাখ্যা যাই হোক না কেন, বিশ্ব প্রকৃতির কসমিক শক্তির সঙ্গে মনুষ্য জীবনের অন্তগমন নির্গমন তত্ত্বে সত্য নিহিত আছে। গভীর বিশ্লেষণের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় না বলে সত্যটি অনেকের কাছে স্পষ্ট নয়। জীবজগতের বিবর্তন তত্ত্ব ও পুনর্জন্ম তত্ত্ব সমতুল্য।
এই যুগের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আইনস্টাইনের সহকর্মী সুইডিশ জ্যোতিষবিজ্ঞানী ও পদার্থবিজ্ঞানী অধ্যাপক গুনট্যাপ ও স্ট্রামবার্গের পুনর্জন্ম সম্পর্কে মন্তব্য হল, মানুষের আত্মার পুনর্জন্ম হয় কি না সে সম্পর্কে বিভিন্ন মতবাদ আছে। উনিশশো ছত্রিশ সালে ভারত সরকার একটি বিস্ময়কর ঘটনার অনুসন্ধান করে রিপোর্ট প্রদান করেন। দিল্লিতে বসবাসকারী শান্তিদেবী নামের এক বালিকা দিল্লি থেকে পাঁচশো মাইল দূরে দূরবর্তী মথুরার তার পূর্বজন্মের স্মৃতি সম্পর্কে বিশদ বর্ণনা দেন। তার স্বামীর সন্তানদের নাম, বাড়ির ঠিকানা এবং প্রতিবেশীদের নিয়ে নানান ঘটনার পুনর পুঙ্খানুপুঙ্খ বর্ণনার সত্যতা যথাযথ অনুসন্ধানে প্রমাণিত হয়েছে। এ ধরনের আরও ঘটনা মানুষের স্মৃতির অবিনাশ থাকার সত্যতার প্রমাণ করে। ব্রিটিশ বিজ্ঞানী ইউনেস্কোর ডাইরেক্টর জেনারেল অধ্যাপক জুলিয়ান হাসলের মন্তব্য হল, পুনর্জন্ম বিজ্ঞানসম্মত। বেতার মাধ্যমে সংবাদ প্রচারের সঙ্গে পুনর্জন্ম প্রক্রিয়ার মিল আছে। বেতার বেতারে সংবাদ প্রেরণ ও গ্রাহক যন্ত্রের ধারণ প্রক্রিয়ার মতো পুনর্জন্ম প্রক্রিয়া দেহ থেকে দেহান্তরে প্রবাহিত হবার ক্ষেত্রে আত্মসত্তার ভূমিকা বিদ্যমান। মন এই ভূমিকার চালিকা শক্তি। আমেরিকার শিল্পপতি হেনরি ফোর্ডের মতো একজন বাস্তববাদী ব্যক্তিত্বের পুনর্জন্ম সম্পর্কে মন্তব্য হল, আমি আমার ছাব্বিশ বছর বয়সে পুনর্জন্ম বিশ্বাসী হই। আমার নিজ ধর্ম বিশ্বাসে এ ব্যাপারে কোনো ভূমিকা ছিল না। পুনর্জন্ম বিশ্বাসের ফলে আমার জীবনের অসমাপ্ত কাজ সমাপ্ত করার সুযোগ পাবার স্বস্তি বোধ করি। এক জীবনের অক্লান্ত পরিশ্রমের ও অভিজ্ঞতার অসমাপ্ত কাজ যদি এই জীবনে সমাপ্ত না হয়, তাহলে আমার অনেক পরিশ্রম পণ্ডশ্রমে পর্যবসিত হওয়ার আশঙ্কা ছিল। পুনর্জন্মে বিশ্বাসের ফলে মনে হয় আমার কাজের সমৃদ্ধি ও সংশোধনের সুযোগ পাব। আমি আর সময়ের দাস নই। অনেকের মনে অনেকে মনে করেন প্রতিভা একটি অনুদান। প্রকৃতপক্ষে প্রতিভা হলো অভিজ্ঞতার ফসল। অভিজ্ঞতার ফসল প্রতিভা বিকাশের সুযোগ যদি এই জীবনে সম্পন্ন করার সুযোগ পাব, এই বিশ্বাসে আমার কর্মপরিকল্পনা বৈশ্বিক পর্যায়ে বিস্তৃত করার তাগিদ অনুভব করি। আমি ওই অভিজ্ঞতার কথা সবাইকে জানাতে চাই। উপরের পর্যালোচনায় স্পষ্ট ধারণা জন্মে পুনর্জন্ম একটি বাস্তব অভিজ্ঞতা ও বিজ্ঞানভিত্তিক বিষয়। বস্তুতপক্ষে বিষয়টি যথার্থ উন্নত জীবন স্তরে গিয়ে উপলব্ধির বিষয়, গবেষণাগারে পরীক্ষার বিষয় নয়। এই জীবনের ভুল সংশোধন করা যাবে না, অসমাপ্ত কাজ সমাপ্ত করার সুযোগ থাকবে না, এরূপ চিন্তাধারা জীবনমুখী নয়। পুনর্জন্ম আমাদের সেই সুযোগের আশ্বাস দেয়। বুদ্ধ দর্শনের লক্ষ্য নির্বাণ লাভ এই জীবনে না হলে পরবর্তী জীবনে সেই সাধনা অব্যাহত থাকবে। এই জীবনের ভুল অস অসম্পূর্ণতাগুলি পরবর্তী জীবনে সংশোধন ও সমাপ্ত করার, ভুল থেকে শিক্ষা লাভ করার, এই জীবনে যা অর্জিত হয়নি তা পরবর্তী জীবনে অর্জনের সম্ভাবনার কথা কি অপূর্ব আনন্দময়। দুধ যেমন সঙ্গে সঙ্গে দধি হয় না, সুকর্ম কুকর্ম তেমনি সঙ্গে সঙ্গে সুফল কুফল দেয় না। ছালি দিয়ে আচ্ছাদিত শিখাহীন আগুনের মতো অকুশলকারীকে যথাসময়ে কুফল দেয়। সুফল কুফল প্রাপ্তি শুধু সময়ের ব্যাপার, অপেক্ষা করলে সব কিছুই মানে দেখা যাবে, জানা যাবে। তো উপাসক উপাসিকাগণ, বর্তমান জীবনের যে জীবনধারা, এই জীবনধারায় যতই আমরা বিশ্বাস করি বা নাই বা করি পুনর্জন্ম আছে বা নাই, তো আমরা তো সেটা দেখতেছি না। তবে আমাদের বর্তমান জীবনের সুফল সুকর্ম আমাদেরকে সুখী রাখবে। আমাদের বর্তমান জীবনের অকুশল কর্ম, বর্তমান জীবনের খারাপ কর্ম আমাদেরকে নিজেকেই শেষ করে দেবে। দুঃখে দুঃখে ভারাক্রান্ত হতে হতে আমাদের জীবন আমরাই কষ্টে ভোগ করতে করতে বরবাদ হয়ে যাব। তো যারা পুনর্জন্ম বিশ্বাস করে না তাদের জন্য আজকের এই পুনর্জন্ম সম্পর্কিত প্রশ্নোত্তর আলোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ, শ্রদ্ধা করে শুনবেন, তবে অনেক অভিজ্ঞতা অর্জন হবে। আপনাদেরও কোনো প্রশ্ন থাকলে কোনো জ্ঞানী গুণী বান্তেদের কাছে জেনে নিতে পারবেন। ধর্ম সম্পর্কে জানুন, ধর্ম সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করুন, সেটা আপনার জীবনে জন্ম জন্মান্তরের জন্য সুখ হবে, এই জন্মে সুখ হবে, শান্তিতে বাঁচার পথ সম্পর্কে জানতে পারবেন। সবার সুখ হোক, মঙ্গল হোক, এই কামনা করে সদ্ধর্ম আলোচনা এখানেই সমাপ্ত করলাম।